আজকে ঈদ মিলন উৎসব, আপনারা জানেন যে ঈদুজ্জোহা ছিল আমাদের। আমরা চাই যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন মানব জাতির একসঙ্গে থাকা। তাই আজ মিলন উৎসব। সমস্ত যারা এলাকার বিশিষ্ট এলাকার মানুষ, এখানকার এবং জঙ্গিপুর মানুষকে আমাদের ঈদের খাওয়া, ঈদের মিলন উৎসবের খাওয়ার জন্য ডাকা হয়েছে। সকল মানুষ যিনি আমরা একত্র থাকতে পারি, মেল থাকতে পারি, ভারতবাসী আমরা এক হতে পারি, ভারতকে মজবুত করতে পারি, যেন আমরা ভারতের প্রতিটা নাগরিক একসাথে থাকতে পারি, তাতে আমাদের মধ্যে বিভেদ না থাকে। আমরা চাই সবসময় প্রতিটা মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং মানুষের পাশে থেকে যেন মানুষের সঙ্গে উৎসবের সঙ্গে উৎসবটাকে একসঙ্গে পালন করা। তাই আজকে উৎসব পালন আমরা সকল মিলে করছি, ঈদ মিলন উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যার যার, উৎসব সবার। আমিও বলি সবারই উৎসব, সকল মিলে উৎসব মানাবো, সেই হবে উৎসব। তাই আজকে হাজার দেড় মানুষকে ডাকা হয়েছে সকলকে খাওয়ার জন্য এবং আমরা সবসময় এই বিনিময়টা করি। এবং অনেক আমার বন্ধুবান্ধব আছে, তারা এসেছে, বাড়িতে খাইয়েছি ঈদের দিন থেকে, কালও খাইয়েছি, আজও একটা মিলন উৎসব করেছি। আমরা একসাথে ভারতবাসী হিসাবে সকল যারা আছে, মানুষ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা ভারতবাসী হিসাবে ভারত শক্তিশালী হোক আমরা চাইব, একবদ্ধ যে কোনো অনুষ্ঠান হোক, পুজো হলে আমরা যাব। আমরা চাইব যে কিছু হোক অনুষ্ঠান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, তারা আমার উৎসবে আমরা যাব, তারাও যেমন এসেছে আমরাও তারা যাই। ঈদ মিলন উৎসব, এই উৎসবের আমরা সকল মিলে একসাথে, সাংবাদিক ভাইরা এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছেন এবং আপনারা খবর কভার করছেন, মিডিয়ার কাছে পৌঁছান। আমরা সকলে মানব জাতির সেবা করব, আমরা খারাপ লোককে ঘৃণা করব, কিন্তু ভালো লোককে সবসময় সম্মান করব। এটাই আমাদের ধর্ম হওয়া উচিত। তারপরে কেউ মন্দির যাবে, কেউ মসজিদ যাবে, কেউ গির্জা যাবে, তার ব্যাপার, কিন্তু মানব সেবাটাই আমাদেরকে সবচেয়ে বড় সেবা এবং মানবের সঙ্গে থাকাই সবচেয়ে বড়। কোনো ধর্মে বলে দেয়নি যে শুধু ওই জাতির জন্য করতে হবে, সমস্ত মানব জাতির জন্য করতে হবে। সেই কারণে আমরা সমস্ত ঈদ মিলন সমস্ত মানুষকে নিয়ে করছি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল মিলে উৎসব। আমি আমার করেছি, কিন্তু তাদেরকেও আমরা খেয়েছি, তাদেরকে যে খাওয়াবো না এটা তো হতে পারে না। সেই কারণে ঈদ মিলন উৎসবে সকলে মিলে একসাথে উৎসব বানাচ্ছি, একসঙ্গে থাকবো, একসঙ্গে খাবো। সেটাই আজকে জনসাধারণের সম্প্রীতির এটাই বার্তা, মানুষের সঙ্গে বার্তা, মানুষে মানুষ বাঁচবো, এটাই আমার ধর্ম।